আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? সুন্দর সুন্দর কিছু ইন্ডিয়ান কাশ্মীরি শল নিয়ে এসেছি আজকে একদম রিজনেবল প্রাইসে, মানে এত কম দামে মার্কেটের মধ্যে আপনারা কিন্তু খুচরা পাবেন না, পাইকারি দামটা এটা আলাদা থাকবে। এবার আমি এটা লেন্থটা এবং সাইডটা দেখাই। দেখেন কি বিশাল একটা শল, ঠিক আছে? এই ধরনের একটা শলের প্রাইস কিন্তু আপনারা যদি বাইরে যান অ্যাট লাস্ট 2000 থেকে 2200 টাকার মধ্যে আপনাদেরকে নিতে হবে। আর যেই দোকান আছে তাদের নাম হচ্ছে জান্নাত ফেব্রিক্স। আমি ভিডিও শেষে তাদের ফোন নাম্বার ডিটেলটা দিয়ে দিব, আপনারা কাইন্ডলি একটু কষ্ট করে হলেও পুরোটা ভিডিও দেখেন, কারণ আজকে ভিডিওতে আমি অনেক সুন্দর সুন্দর শল কালেকশন দেখাবো, প্রত্যেকটাই হচ্ছে অনেক বেশি সুন্দর, ঠিক আছে? আর আজকে প্রাইস অনেক কম হবে, অনেক কম, একটু ধৈর্য ধরে আপনাদেরকে ভিডিওটা দেখতে হবে। এটারই হচ্ছে সবগুলো কালার, তাই না? আমি একটু দূরে নিয়ে যাই, দেখেন কালারটা, কালার কম্বিনেশনটা কিন্তু খুবই সুন্দর। যা যেটা ভালো লাগছে একটু স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা দিয়ে নিয়ে নিতে হবে। ওকে, দেন এই যে আরেকটা কালার আছে যেটা হচ্ছে একদম গোল্ডেন টোনের মধ্যে। এছাড়া অনেক অনেক কালার আছে, প্রত্যেকটা ডিজাইনের হচ্ছে অনেকগুলো করে আমাদের কাছে কালার আছে। আপনাদের যা যেটা ভালো লাগছে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে পারবেন। আচ্ছা, এটা 6টা কালার। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, চলেন আপনাদেরকে এই ডিজাইনটাও দেখাই। পুরোটা ভিডিও দেখবেন, বারবারই বলছি, কারণ আজকে ভিডিওতে আমি অনেক অনেক কালেকশন দেখাবো আপুদেরকে। এই দেখেন এইটার ডিজাইনটা কিন্তু একদম আলাদা, আর এটা কিন্তু দেখতেও অনেক বেশি সুন্দর, ঠিক আছে? এটার মধ্যে কালার আছে, কালারগুলো একটু আমি দেখাই দিতেছি। এটা হচ্ছে আপনার গোল্ডেনের মধ্যে, তারপর হচ্ছে একদম রয়্যাল ব্লুটার মধ্যে আছে, এরপর একদম সুন্দর একটা কাঠালি কালারের মধ্যে আছে ইয়েলো টোনের, এরপর রেড আছে একদম মেরুন রেডটা, সাথে পাবেন আপনি একদম টোটাল হোয়াইট, হ্যাঁ হোয়াইট কালারটা পাবেন, সাথে হচ্ছে ডার্ক ফিরোজা বা সি গ্রিন কালারটাও কিন্তু আছে, এটাও নিতে পারেন।
আর ব্ল্যাক কালার।
আর এটা হচ্ছে ব্ল্যাক, এটা আচ্ছা ব্ল্যাকটা একটু আমরা একটু খুলে দেখাই আপনাদেরকে। লাস্ট এটা প্রত্যেকটার হচ্ছে যে ডিজাইনে দেখাবো 6টা করে কালার আছে। আর এবার ভাইয়ারা কিন্তু একদম নিউলি অ্যারাইভাল সব শল নিয়ে এসেছে। দেখেন সবকিছু খোলা হচ্ছে, মানে দোকান ভরা হচ্ছে শল কালেকশন। প্রাইস কত থাকবে ভাইয়া? মাত্র 1200 টাকা। নর্মালিতে এগুলো হচ্ছে 2000-2200 করে সেল হয়। শুধুমাত্র আপনাদের জন্য অবশ্যই চ্যানেলের কথা বলতে হবে যে রিতিস ব্লগের ভিডিও দেখে এসেছেন, সেই ক্ষেত্রে প্রাইস থাকবে অনলি 1200 টাকা, 1200 টাকা মাত্র। কালার দেখেন, এই কালারটা খুব সুন্দর। আর এই শলগুলো এর বিশেষত্ব হচ্ছে মানে একদম 6 থেকে 60 বছরের সবাই এগুলো পরতে পারে, কারণ এগুলো সবার ব্যবহারের মতো, এমন না যেটা ইয়াং জেনারেশনের জন্য, এটা হচ্ছে মুরব্বীদের জন্য, এমন কোনো বিষয় নাই। ইভেন কি কিছু কিছু ক্ষেত্রে কিন্তু এখন ছেলেরাও পরে, সুন্দর লাগছে। এটা দেখেন, এটার কালারটাও সুন্দর, প্রত্যেকটা কালার কম্বিনেশন এত সুন্দর, আর সবগুলোই হচ্ছে মাল্টি কালার।
এটা পাঁচটা কালার, সব এটাই কিন্তু
হ্যাঁ, এইটা হচ্ছে মোট 5টা কালারে আছে। এবার আরেকটা ডিজাইন দেখাবো, একটা হোয়াইট কালার শল দেখাবো। হোয়াইট কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর লাগে, ঠিক আছে? আর আমি প্রত্যেকটা শল আপনাদেরকে ধরেই দেখাচ্ছি যাতে কতটুকু লেন্থ আছে। এই দেখেন, এভাবে হয়তো আপনারা বুঝতে পারেন না, এই দেখেন প্রত্যেকটা লেন্থ আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আশা করছি যে এরপর আর বুঝতে বাকি থাকবে না যে কিরকম এগুলো সুন্দর। আর এই যে কাজের ফিনিশিংটা একটু জাস্ট দেখেন, এত সুন্দর ফিনিশিং এ করা হয়েছে।
এটার মধ্যে হচ্ছে নেভি ব্লু কালার আছে, ব্ল্যাক আছে, একদম টোটাল গ্রিন। এরকম গ্রিন কিন্তু সচরাচর দেখা যায় না। এরপর একদম মেরুন রেড যেটা আছে সেটা আছে। এটা ডিজাইনটা আলাদা, তাই না?
এটা আলাদা। হ্যাঁ,
আচ্ছা চলেন, এই যে এখানে হচ্ছে এই পাঁচটা কালার ছিল। তো যারা নেবেন নিয়ে নেবেন। আর দেখেন দোকান ভরা হচ্ছে শাল, আমি কত দেখাবো আপনাদেরকে, কিন্তু আপনারা একটু চ্যানেলে কানেক্টেড থাকবেন। ভাইদের দোকান থেকে আমি চেষ্টা করবো আরো আরো ডিজাইনের আরো সুন্দর সুন্দর শাল দেখাতে। এটা হচ্ছে একদম ম্যাচিং কালারের মধ্যে, মানে কম্বিনেশন করে কালারটা করা হয়েছে একটু গোল্ডেন স্টোনের মধ্যে, খুবই খুবই ক্লাসি লাগতেছে। এবং এটা কিন্তু আপনি একটা বিয়ে বা যে কোনো পার্টি অনুষ্ঠানে পরতে পারবেন এই শালগুলোটা। কালোটা দেখেন, কালোটা কিন্তু আরো বেশি এলিগেন্ট লাগবে। এই যে দেখেন, ঠিক আছে, একদম গর্জিয়াস করে একটু জায়গা খালি নাই, পুরোটার মধ্যে পিটানো কাজ করা। এগুলো খুবই এলিগেন্ট স্টাইলের, এগুলো সবই হচ্ছে একদম অরিজিনাল ইন্ডিয়ান কাশ্মীরি। তারা যেহেতু ইন্ডিয়া থেকে এগুলো হচ্ছে ইম্পোর্ট করে, যার কারণে এত কম দামে দিতে পারতেছে। কালারগুলো দেখাই দিতেছি। এই হচ্ছে আরেকটা কালার, খুব সুন্দর। এই কালারটা খুবই আনকমন, একদম অ্যান্টিক টাইপ একটা কালারের মধ্যে আছে। অ্যান্ড এটার মধ্যে আপনারা গ্রিন কালারটাও কিন্তু পাবেন। প্রাইস রেঞ্জ একই থাকবে, মাত্র 1200 টাকা। আর যারা আসতে চাচ্ছেন তারা সরাসরি দোকানে চলে আসতে পারবেন। এটা দোকানের নাম হচ্ছে জান্নাত ফেব্রিক্স, দোকানটা হচ্ছে নিউ মার্কেটে 424 নাম্বার দোকান। আর ফোন নাম্বার দেওয়া আছে, অনলাইনে কিনতে যোগাযোগ করবেন। আল্লাহ হাফিজ।